No, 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 no.
এদের শুন না, এদের আয়।
কি?
কই গো পাপড়?
হ্যাঁ?
পাপড়।
তো কেন পায়ে পড়ব আমি? কি করলি স্যার?
বলি পাপড়।
হে ঠাকুর, আমি কোনো দোষাই করি নাই, তাতেই পায়ে পড়ব তো?
তোর গোষ্ঠী তিনি খেতেছে। দাঁড়া, কি করিব রে?
কি মাথার খারাপ করে দে। এ বাবা, কোনো দোষ নাই গুনাহ নাই, আর বলছে পায়ে পড়।
পায়ে পড়তে বলি নাই, বলি কই গো পাপড় ছাঁকিয়ে কই দি। এটা কি রূপ দেখতে নিছি? চল যা।
তো সেইটা ভালো করে বলবি তবে না যে পাপড়টা ছাকিয়ে দে, সেটা বলছি পায়ে পড় পায়ে পড়। হালে।
এইটা বলছি।
তো সেইটা ভালো করে বলবি তবে না যে পাপড় ছাকা হলো দে, পাপড় পাপড় করছি।
তুই এবার বুঝতে লাগবি আমি কি করবি বল না।
No, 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 no.